একটি, তার জন্য নেক্সট। ও মাই গড, দুটি বেলুন ফুটিয়ে ফেলেছেন, তার জন্য নেক্সট। বেলুন আসলে কোথায় আসছে, কোথায় ফিরাচ্ছেন, তার জন্য আসলে সময়টা অনেক শর্ট। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজকের এই মাঠে কতগুলো আমাদের কতগুলো ভাই বোন এবং চাচা অনেক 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 উপস্থিত আছেন এবং আমাদের বোনরা অংশগ্রহণ করেছেন। নেক্সট প্রতিযোগিতা আমাদের সামনে আসছেন, দেখা যাক তার ভাগ্যে কি হয়। তার জন্য টাইম শুরু। Next start the time, let's go. ওহো, তিনি একটি ফুটিয়ে ফেলেছেন already. Next time, next next. সে দেখা যাক বউ শাশুড়ির যুদ্ধ, কিন্তু সে আসলে অনেকটা দূরে রয়ে গেছেন। বেলুন তার আশেপাশে আছে কিন্তু সে দেখতে পাচ্ছে না, তার জন্য আসলে সময়টা খুব শর্ট। দেখা যাক, সে মাত্র বেলুন ফুটিয়েছেন একটি, তার জন্য নেক্সট। ও মাই গড, দুটি বেলুন ফুটিয়ে ফেলেছেন, তার জন্য নেক্সট। বেলুন আসলে কোথায় আসছে, কোথায় ফিরাচ্ছেন, তার জন্য আসলে সময়টা অনেক শর্ট। ও মাই গড, তিনটি বেলুন ফুটিয়ে ফেলেছেন, তার জন্য অলরেডি টাইম অনেকটা কাছে চলে আছেন, তার জন্য সময় শেষ। সে বেলুন ফুটিয়েছেন তিনটি। এই খেলাটি আসলে অসাধারণ একটি খেলা। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মা বোন ভাই ব্রাদার চাচা আরো অসংখ্য লোক উপস্থিত আছেন। দেখতেই পাচ্ছেন এই খেলাটি অংশগ্রহণ করার জন্য সবাই আমাদের সাথে থাকবেন এবং লাইভটি দেখার জন্য সরাসরি সম্প্রচার।